উত্তর 24 পরগনার সন্দেশখালী বিধানসভার সরবেড়িয়া গ্রামে আহত হন ইডি আধিকারিকরা। যারা আক্রমণ করে সকলেই স্থানীয় ও শাহজাহান অনুগামী বলে পরিচিত বলেই স্থানীয় সূত্রে জানা গিয়েছে। শুক্রবার সকাল 7:40 নাগাদ সন্দেশখালী বিধানসভা তৃণমূলের কনভেনার শাহজাহান শেখের বাড়িতে ইডি আধিকারিক তল্লাশির জন্য যায়। পাঁচজনের একটি ইডি প্রতিনিধি দল যায় শাহজাহান শেখের বাড়িতে। বছরের শুরুতেই ইডি আধিকারিকদের তল্লাশি চালাতে গিয়ে রক্ত ঝরল।
টিমে আটজন ছিলাম, আটজন আছে, বাসে আসছে।
আর বাকি কারা ওরকম ওখানে আছে না বেরিয়ে এসছে?
কোনো যোগাযোগ নেই, কোনো যোগাযোগই নেই। আমার দুজন, আমার মাথা ফেটেছে, ওরও মাথা ফেটেছে। পরে আমরা যখন
পাশাপাশি এদিন একইভাবে সংবাদ মাধ্যমের কর্মীরা আক্রান্ত হন। গোটা ঘটনার চূড়ান্ত সমালোচনা শোনা গিয়েছে বিরোধীদের তরফেও। রাজ্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এদিন পুরো বিষয়টি জানান কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে। এছাড়া পুরো ঘটনাটি এনআইএকে দিয়ে তদন্ত করানোর জন্য আবেদন করেন।
এই তদন্তকারী সংস্থার আধিকারিকদের উপরে ব্যাপকভাবে আক্রমণ করে এবং এই আক্রমণের ছবি ইতিমধ্যে আপনারা দেখেছেন। আপনারা দেখেছেন যে কিভাবে কেন্দ্রীয় নিরাপত্তা রক্ষীদের উপরেও আক্রমণ, তাদের গাড়ি ভাঙচুর এবং তিনজন আধিকারিক গুরুতর আহত অবস্থায় প্রাইভেট হসপিটালে ভর্তি হয়ে আছেন, এটা আপনারা নিজেরা দেখেছেন। এবং এই ঘটনার জন্য আমি প্রথমত দায়ী করব রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। তার একটি পুরনো ভাষণ আমি আপনাদের কাছে শোনাচ্ছি, যে ভাষণে তিনি সরাসরি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার উপরে হামলা করার নির্দেশ দিয়েছিলেন।
এই ঘটনা নিন্দা জানান বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার থেকে শুরু করে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীও। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি বলেন, আমি মনে করি যাকে ইডি ধরতে গিয়েছিল তার উচিত আজকে রাত 12টার মধ্যে ইডি দফতরে হাজিরা দেওয়া। এমনকি দুর্নীতি তদন্ত নিয়ে রাজ্য সরকারের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন তিনি। তার বক্তব্য, কোনো দুর্নীতির আবেদন হাইকোর্টে করা হলেই সেটা নিয়ে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার। তিনি বলেন, সুপ্রিম কোর্টে যাওয়ার অধিকার সকল অথরিটির আছে, কিন্তু আমি জানতে চাই কেন সুপ্রিম কোর্টে যাওয়া হচ্ছে, এত টাকা খরচ করে কেন সুপ্রিম কোর্টে যাওয়া হয় তদন্তটাকে আটকানোর জন্য। পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা নিয়ে একপ্রস্ত সমালোচনা শোনা গিয়েছিল সকালেই। সন্ধ্যা আরও রণংদেহী হলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। পশ্চিমবঙ্গে আদৌ কোনো আইন শৃঙ্খলা আছে প্রশ্ন তুললেন তিনি। এমনকি তদন্ত আটকানোর জন্য কোনো গ্রুপ কাজ করছে কিনা সে ব্যাপারেও ইঙ্গিত দেন তিনি।
এই স্টেটে যে কনস্টিটিউশনাল মেশিনারি সম্পূর্ণ ব্রেকডাউন করেছে সেটা ঘোষণা করা। প্রচুর লোক এসেছিলেন, বাইকে করে আসেন, বাড়িতে শাহজাহানকে পাওয়া যায়নি। তিনি এতই সাহসী যে বাড়িতে থাকতে পারেননি, ইডির ভয়ে দৌড়ে কোথাও চলে গিয়েছিলেন। তো কঠোর ব্যবস্থা তো নেওয়া উচিত বটেই, হয়তো এরপরে নেওয়া হবে আমি আশা করব।
কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আক্রমণ করে দেবাংশু বলেন, পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসনের দাবি জানালেন বিজেপি নেতা অভিজিৎ গঙ্গোপাধ্যায়। নতুন রাজনৈতিক জীবনের জন্য তাকে আগাম শুভকামনা। রাতে আক্রান্তদের সল্টলেকের হাসপাতালে দেখতে গেলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং বিচারপতি Abhijit Ganguly.
Bengal is under attack. Democracy is under attack. This is something which cannot be tolerated at any cost. We will certainly stem the rot. The Constitution of India is there. The legal system attacking the media is one of the worst forms of attack on democracy. Any attack on the media in any form cannot be tolerated. Society will certainly answer it.
Defend করছি না। আমরা হিংসাকে কোন রকম উৎসাহ দিচ্ছি না, আমরা ডিফেন্ড করছি না, আমরা সেটাকে সমর্থনও করছি না। কিন্তু এই পরিস্থিতিটা সেখানে সাধারণভাবে মানুষ তারা তো প্রতিদিন দেখছে, প্রতিদিন তারা দেখছেন যে এইভাবে সিবিআই ইডি প্রতিদিন তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এবং বাংলাকে টার্গেট করেছে। এটা তারাও জানে, সহজ সরল মানুষ, তারাও বুঝতে পারেন যে এর পিছনেও রাজনৈতিক কারণ আছে। কারণ এখানকারই ভারতীয় জনতা পার্টির লিডার শুভেন্দু অধিকারীকে ক্যামেরাতে টাকা নিতে দেখা গেছে, বিজেপি চোর চোর বলেছে, কিন্তু সেখানে সিবিআই ইডি পৌঁছয় না। এটা বাংলার মানুষ বোঝে। বাংলার মানুষ এটাও জানে যে দলিলেতে দিলীপ ঘোষের নাম ছিল, কিন্তু তাকে ডেকে পাঠানো হয়নি, প্রসন্ন রায় কিন্তু সে জেলে তাকে দেওয়া হয়েছিল ইনভেস্টিগেশন করা। বাংলার মানুষ এটাও বোঝে যে পার্শ্ববর্তী যে রাজ্য আসে আসামে, যখন সে মুখ্যমন্ত্রী এখন, কিন্তু এর আগে যখন কংগ্রেসই ছিল তখন তার এগেনস্টে সিবিআই ইডির কেস ছিল, কিন্তু যখন তিনি বিজেপি ওয়াশিং মেশিনে চলে গেলেন তারপর সমস্তটা বন্ধ হয়ে যায়। বাংলার মানুষ সবটাই জানে যে সিবিআই ইডি সীমাবদ্ধতা রয়েছে অবিজেপি সরকার কিংবা অবিজেপি রাজনৈতিক দল যারা আছেন কিংবা তার নেতৃত্ব ওই।
Bureau report, United India News.